দুই হাজার পঁচিশ সালের এশিয়া কাপ শুরু হবে দশ সেপ্টেম্বর। এখন বাংলাদেশের মিশন হইলো দুই হাজার পঁচিশ সালে এশিয়া কাপ জিতে, এই জায়গায় সুযোগ। দেখেন এই হোস্ট কিন্তু দুই হাজার পঁচিশ সালে এশিয়া কাপ আয়োজক দেশ হিসাবে কিন্তু ইন্ডিয়া আছে, হোস্ট ইন্ডিয়া। এই জায়গায় দেখেন পাকিস্তান সরাসরি এখন না করে দিছে, ইন্ডিয়ায় খেলতে যাবে না, তাদের জন্য হাইব্রিড মডেল হয়তোবা বাংলাদেশকে বেছে নেবে। যেহেতু বাংলাদেশে যদি বেছে নেয় হোস্ট হিসাবে, মানে হাইব্রিড মডেল হিসাবে পাকিস্তান যদি বাংলাদেশে বসে খেলে, তাই বাংলাদেশে একটা বড় ধরনের সুযোগ। আমরা চাই ইন্ডিয়াকে ফাইনালে, আমরা চাই বাংলাদেশ ইন্ডিয়াকে হারিয়ে দিয়ে আমরা দুই হাজার পঁচিশ সালে এশিয়া কাপ চ্যাম্পিয়ন হতে চাই। মানে ইন্ডিয়াকে হারিয়ে দিয়ে চ্যাম্পিয়ন হওয়া বড় পাওনা আমাদের, বড় একটা অর্জন হবে। কারণ ইন্ডিয়াকে আমরা সবসময় চাই ফাইনালে ইন্ডিয়ার সাথে যেন আমাদের দেখা হোক, ইন্ডিয়াকে হারিয়ে দিয়ে প্রথমবারের মতো এশিয়া কাপ জিতি। এর আগে তিনবার কিন্তু ফাইনাল উঠছি, তিনবার ফাইনাল উঠতে আমরা কিন্তু ট্রফি জিততে পারি না, এশিয়া কাপ জিততে পারি না। আমরা ফাইনাল অর্জন করছি তিনবার, একবারও জিততে পারি না। এইবারই সুযোগ, এইবারে এই সুযোগটা হাতছাড়া করা যাবে না। যদি ইন্ডিয়াকে পাই আমরা, ইন্ডিয়াকে দুমড়ে মুচড়ে দিয়ে আমরা চ্যাম্পিয়ন হবো দুই হাজার পঁচিশ সালে এশিয়া কাপ, এটা কোনো সন্দেহ নাই, এটা আমরা জিতবই। এবার হয়তো এশিয়া কাপ দশ দল নিয়ে অনুষ্ঠিত হওয়ার কথা, এখন জানি না কয় দল নিয়ে হয়, কিন্তু সময়সূচি প্রকাশ করে দিছে দশ সেপ্টেম্বর থেকে শুরু হবে এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সালের। আমরা এবার চ্যাম্পিয়ন হব, আমরা এবার চ্যাম্পিয়ন হওয়ার জন্য ইন্ডিয়ায় পা রাখবো, কোনো কথা নাই ভাই। ইন্ডিয়া যতই শক্তিশালী দল নিয়ে নামুক, এই বছর দুই হাজার পঁচিশ সালের এশিয়া কাপ বাংলাদেশ জিতবে, তাও আবার ইন্ডিয়াকে ইন্ডিয়ার ঘরে মাঠে হারিয়ে দিয়ে চ্যাম্পিয়ন হবে বাংলাদেশ টাইগার বাহিনী। এটা আমি আশাবাদী, এটা আমি আশা রাখি তাদের দিকে, এটা আমি ভরসা রাখি, এটা আমি স্বপ্ন দেখি, এটা আমি স্বপ্ন মানে দেখতেছি আমরা দুই হাজার পঁচিশ সালে এশিয়া কাপ জিতবো। যেহেতু এশিয়া কাপ দশ সেপ্টেম্বর, দেখার বিষয় পাকিস্তান কি যাবে ইন্ডিয়ায়। পাকিস্তান তো সরাসরি না করে দুই একত্রিশ সাল পর্যন্ত ইন্ডিয়ায় যে কটা টুর্নামেন্ট হবে, একটা টুর্নামেন্টও পাকিস্তান ইন্ডিয়ায় যায় খেলবে না, তাদের জন্য হাইব্রিড মডেলে আয়োজন করবে। এখন পাকিস্তানের যাইয়া পছন্দের মাঠ হইলো বাংলাদেশ শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম মিরপুর এবং চট্টগ্রাম সিলেট। দেখার বিষয় পাকিস্তান কি হাইব্রিড মডেলে বাংলাদেশকে বেছে নেবে নাকি দুবাইতে খেলবে, সেটাও দেখার বিষয়। দেখি এখন এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সালে এশিয়া কাপ দশ সেপ্টেম্বর যেহেতু শুরু হবে, বাংলাদেশের জন্য শুভকামনা হলো বেস্ট অফ লাক। আশা করি আমরা ফাইনাল খেলবো এবং আমরা ট্রফি জিতবো, তাও আমরা ফাইনাল ইন্ডিয়াকে চাই, ফাইনাল ইন্ডিয়াকে হারিয়ে দিয়ে দুই হাজার পঁচিশ সালে এশিয়া কাপ আমরা চ্যাম্পিয়ন হতে চাই, তা প্রথমবারের মতো। কারণ তিনবার যে ভুলটা করছি, তিনবার ফাইনাল উইকটা যে ভুলটা করছি, ফাইনাল উইকটা আমরা হেরে গেছি, সেই ভুলটা দুই হাজার পঁচিশ সালে করতে চাই না। এখনই সুযোগ, এখনই সুযোগ দুই হাজার পঁচিশ সালে এশিয়া কাপ চ্যাম্পিয়ন হওয়া, সেটা যদি আমাদের প্লেয়াররা ভালো করতে পারে, ভালো পারফরমেন্স করতে পারে, ভালো ব্যাটে রান করতে পারে, তাইলে এই বছর দুই হাজার পঁচিশ সালে এশিয়া কাপ ট্রফি জিতা বা চ্যাম্পিয়ন হওয়ার মতো দল আমাদের এখন আছে। আমি আশা করি বাংলাদেশ ভালো খেলবে, যেহেতু সাকিব আল হাসান দলে ফিরতে বাংলাদেশ দলটা অনেক স্ট্রং হবে, সেই অনুযায়ী বলতেছি বেস্ট অফ লাক। আশা করি আমরা দাদাদের চাইতেছি, ইন্ডিয়াকে চাইতেছি ফাইনালে, ফাইনালে ইন্ডিয়াকে হারিয়ে দিয়ে আমরা চ্যাম্পিয়ন হবো, এটা আমার আশা, এটা আমার স্বপ্ন। কারণ দাদাদের হারাইতে পারলে আমাদের ভালো হয়, আমরা হারাবো, আমাদের খুশি খুশি লাগে। কারণ আমরা চাই বেস্ট অফ লাক টাইগার বাহিনী। আশা করি যদি দুই হাজার পঁচিশ সালের দশ সেপ্টেম্বর শুরু হবে সেই টুর্নামেন্টে আমরা অন্তত চ্যাম্পিয়ন হতে চাই ইন্ডিয়াকে হারিয়ে দিয়ে। ওকে, বেস্ট অফ লাক। এখন দাদার অনেক উল্টাপাল্টা কমেন্ট করবে, আমার কোনো যায় আসে না, আমরা চ্যাম্পিয়ন হবো, এটাই লাস্ট।